শিল্প শহর হলদিয়াতে আগুন। হলদিয়ার দুর্গাচক সুপার মার্কেটের সামনে ঝুপড়ি বাসিতে আগুন। বেশ কয়েকটি ঝুপড়ি পুড়ে যায়। কিভাবে পুড়ল তা সম্পর্কে এখনো পরিষ্কার ধারণা জানা যায়নি, কিন্তু জানা যাচ্ছে যে গভীর রাতে অর্থাৎ রাত্রি এগারোটার সময় একটি সিলিন্ডার, গ্যাস সিলিন্ডার বাস্ট হয় বলে জানা যায় এবং তারপরে আগুন ছড়িয়ে পড়ে। আগুন নিয়ন্ত্রণে দমকল বাহিনী আসে এবং দমকল বাহিনী এসে আগুন নিয়ন্ত্রণ করে। গভীর রাত্রে হলদিয়ার দুর্গাচকে ঝুপড়িতে আগুন লাগে, হলদিয়া দুর্গাচক সুপার মার্কেটের সামনে।
কম্পিউটার যায়নি এখন, এটা খাবার দোকানটা অব্দি গেছে।
Smart News Bangla. Smart News Bangla.